নমস্কার, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা একদম অন্য রকমের, তো চলুন শুরু করা যাক। বিয়ের তত্ত্বসূচি তো সবাই লেখেন, কিন্তু কিভাবে একটু নতুনত্ব করা যায় সেটাই আপনাদের আজকে দেখাবো। তো চলুন পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। মাঝে মাঝে কয়েকটি পেজে কিছু কিছু লেখা নেই, কোনো ছড়া বা মজার কিছু লেখা নেই। তো আপনাদের যদি সেরকম কিছু মনে হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই সেটা সাজেস্ট করতে পারেন, বা আপনাদের যখন স্পেশাল ডেতে আপনারা হচ্ছে বা অন্য কারোর স্পেশাল ডেতে আপনারা যখন তত্ত্বসূচি লিখছেন সেটার মধ্যেও অ্যাড করে দিতে পারেন। এই লেখাগুলোর মাঝে যদি কোনো লেখাটা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যে সূচিপত্রটা দেওয়া হয়েছিল তত্ত্বসূচির সাথে সেটা শেষ হয়ে গেছিলো, তাই আমি আরও একটি একদম সেম করে পেজ কেটে নিয়ে তার মধ্যে এ করে নিয়েছি, পিন করে চিটিয়ে নিয়েছিলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।